Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো ডেলি ইউজ বা গিফটের জন্য ইয়াররিংস। আর এই ইয়াররিংস ওয়েটগুলো রয়েছে সবই 1 গ্রাম থেকে শুরু হচ্ছে। আর দেখো কত লাইট ওয়েটের মধ্যে এবং কত সুন্দর সুন্দর ইয়াররিংস। আজকের 50 পিস ইয়াররিংস ডিজাইনস দেখিয়েছি। আশা করছি ডিজাইনসগুলো তোমাদেরও ভালো লাগবে, তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। প্রচুর পরিমাণে যেহেতু ডিজাইনস দেখিয়েছি, কোনো না কোনো ডিজাইনস অবশ্যই তোমাদের পছন্দ হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর ইয়াররিংস ডিজাইনসগুলি। ওই জন্যই কিন্তু আমার চ্যানেলে আমি ডিজাইনসগুলো শেয়ার করে থাকি, যাতে আমার বন্ধুদেরকে আমি একটু এইভাবে হেল্প করতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির একজন হয়ে যাও। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।